সিক্রেট একটা জিনিস নিয়ে এসেছি, যেটা আমরা অনেকে চাই না মেয়েরা একটু হ্যাংলা পাতলা, একটু স্লিমিং থাকতে, একটু সুন্দর টোন আপ থাকতে। শুধুমাত্র স্কিন কেয়ার কত করব, শুধুমাত্র হেয়ার কেয়ার কত করবো, বাট বডিটাকেও কেয়ার করতে হবে, দেখতে একটু সুন্দর শেপ আপ লাগতে হবে, তাই না? আপনার কিন্তু এটা খেতে পারে, যেটা ফিওনা একটা জুস। এটা দেখতেও খুবই সুন্দর, দেখতেও মনে হয় যে স্ট্রবেরি টাইপের শেপ আপ একটা সুন্দর, মানে প্রিমিয়াম একটা প্যাকেজিং এর মধ্যে এই সাপ্লিমেন্টটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র ফ্যান্সি স্কিন কেয়ার পেজে এবং তাদের আউটলেটে। এই যে জুসটা, এটা শুধুমাত্র আপনাকে স্লিমিং করবে না, এটার মধ্যে আপনাকে হোয়াইটেনিং করবে এবং আপনার স্কিনটাকে টোন আপ করতে হেল্প করবে, আপনার পুরো বডিটাকে শেপ আপ করতে হেল্প করবে। এবং এটার মধ্যে প্রোবায়োটিক আছে, যেটা আমাদের ডায়েটিশিয়ান সব কিছু মিলিয়ে এবং হচ্ছে আপনার ফাইবার টাইপের সাপ্লিমেন্ট হিসেবে কাজ করছে। ম্যাজিক্যাল একটা জুস এখনই নিয়ে ফেলুন ফ্যান্সি স্কিন কেয়ার পেজ থেকে।